রঙ্গতামাশা।
কই গো গিন্নি, কোথায় গেলে? দেখো তোমার জন্য বাজার এনেছি। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? শুনতে পাচ্ছ না নাকি?
ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? আসছো তো নাকি? কি হয়েছে বলো?
বাজারটা দেখো কি এনেছি তোমার জন্য।
কই দেখি কি আনলে? এ কি ঝিঙে আর আলু?
যা সবজির দাম বাজারে, শুধু ঝিঙ্গে আর আলু ছাড়া কিছুই খেতে হবে না। পড়ে গেল। আমার জামা প্যান্টগুলো বের করে রেখেছো তো? কাল সকালে শ্বশুর বাড়ি যেতে হবে। চলো খেয়ে দিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ চলো।
কত খাবার দিয়েছে আমার শাশুড়ি মা, ওয়াও!
কই গো, ওঠাও নাকি?
হ্যাঁ হ্যাঁ।
A few moments later.
আসছি তাহলে।
হ্যাঁ এসো এসো। দুর্গা দুর্গা। এই নাও বাবা জীবন, নাও।
হ্যাঁ, আমার পোলাও।
হ্যালো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই রঙ্গতামাশা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। হাসতে থাকুন, হাসতে থাকুন। ধন্যবাদ।